হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাই আমার দেখুন নবীর কেমন শিষ্য ছিল, নবী কেমন দিন শিখিয়েছিলেন, কেমন ইসলাম শিখিয়েছিলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে মুসলমান, খুবই সংক্ষেপ করে বলি, ছোট করে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, এমন সময় দেখতে পাওয়া যায় একজন গোলামকে নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের উপর সওয়ার হলেন, মালপত্র উটে বহন করলেন, মালপত্র নিয়ে উটের উপর সওয়ার হলেন। হে তরুণ যুবকেরা, যাচ্ছেন কোথায়? বাইতুল মুকাদ্দাস, ইয়াহুদ নাসারাদের কাছে যাচ্ছেন। সেখানে গিয়ে ভাই আমার ফায়সালা করতে যাচ্ছেন। অনেকেই বলেছিল হুজুর একাকী যাবেন না, সৈন্য সামন্ত নিয়ে যান, লোক লস্কর নিয়ে যান। আল্লাহর মাহবুব বান্দা যারা হয় তাদের উপর আল্লাহর ভাই আমার কুদরতি ক্ষমতা থাকে, ইমানি শক্তি তাদের আল্লাহ এমন দেন, ভাই আমার তারা নিজেদের জীবনের থেকে আল্লাহ এবং রাসূলকে বেশি ভালোবেসে থাকেন। যেহেতু ফায়সালার জন্য ডাকা হয়েছে, যুদ্ধের জন্য তো ডাকা হয়নি, তাই আমি ওমর ফারুক একজন মাত্র গোলামকে সঙ্গে নিয়ে যান। হে তরুণ যুবকেরা, ইসলাম কত সুন্দর ব্রডনেস শিখিয়েছে, কেমন আখলাক চরিত্র শিখিয়েছে। ভাই আমার কিছু সময় যেতে যেতে হযরতে ওমর ফারুকের নবীর কথা মনে পড়ে যায়। আল্লাহর নবী বলেছিলেন, ওমা মালাকাত আইমানুকুম, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে তরুণ যুবকেরা জেনে রেখে দাও, তোমরা তোমাদের অধীনস্থ চাকর বাকরের সঙ্গে খারাপ ব্যবহার করো না। তোমরা তোমাদের গোলামের সঙ্গে, অধীনস্থ মানুষগুলোর সঙ্গে খারাপ আচরণ কখনো করো না। কাজের লোকের সঙ্গে মানুষ খারাপ ব্যবহার করে, আজকে গোলাম চাকরের মতো ব্যবহার করে, কাজের লোকের সঙ্গে খারাপ ব্যবহার করে না, করে না। বলে হুজুর ভালো ব্যবহার করলে ঘাড়ে উঠে পড়বে, বিপদ আছে, বেশি ভালো ব্যবহার দেখাতে যাবেন না। কিন্তু তা বলে তো আমি আমার রাসূলের আদর্শ ছাড়তে পারি না, আমি আমার নবীর আখলাক তো ভুলতে পারি না। কে ঘাড়ে উঠলো, কে অন্যায় করলো, তার জন্য আল্লাহর দরবারে সে কৈফিয়ত দেবেন। আর তুমি নবীর আদর্শ দেখানোর জন্য আল্লাহর দরবারে পুরস্কারটা তুমি পাবে। তাই বলবো হে মুসলমান, তোমার অধীনস্থ যারা কারিগর কাজ করে তোমার আন্ডারে থাকে, তোমার আন্ডারে কাজ কারবার করে, তোমার আন্ডারে গোলামতি করে, তোমার আন্ডারে তোমার দেখাশোনা করে, তোমার কাছ থেকে তার ইনকাম হয়, রুজি রুটি পায়, তার সঙ্গে খারাপ আচরণ তুমি করো না। হে মুসলমান, নবীর আদর্শ ভুলে যেও না। হে জওয়ান যুবকেরা, এমন সময় হযরত ওমর ফারুক খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর শাসনকর্তা উটের পিঠে আরোহণ করেছেন। সেই উটের পিঠে অনেক মাল সামগ্রীও আছে, তাই একজনের বেশি দুজন বসতে পারা যায় না। হযরত ওমর ফারুক কিছুটা যাচ্ছেন, যাওয়ার পরে মনে পড়ে গেল রাসূলের কথা, চাকর বাকরের সঙ্গে খারাপ ব্যবহার নিষেধ। আহারে, আমি উটের পিঠে চড়ে চড়ে যাব আর আমার গোলাম হেঁটে হেঁটে যাবে, এটা কখনো হতে পারে না, হতে পারে না। হযরত ওমর ফারুক ভাগ করে নিলেন রাস্তা, যতটা রাস্তা আমি উটের পিঠে চাপবো ততটা রাস্তা তুমি হেঁটে যাবে, আবার যতটা রাস্তা উটের পিঠেতে আমি থাকবো ততটা রাস্তা তুমি উটের পিঠে থাকবে, আমি হেঁটে যাব। গোলাম বলে, হুজুর এটা সম্ভব নয়, আমিরুল মুমিনিন হেঁটে যাবে আর আমি গোলাম উটের পিঠে চাপবো, এটা কখনো আমার জন্য শোভনীয় নয়, এটা আমি করতে পারবো না হুজুর, এটা আপনি বিয়াদবি নেবেন না। নবীর আদর্শ নিশ্চয় থাকবে, নবীর আখলাক থাকবে, কিন্তু আজকের দিনে ক্ষমা করবেন, আমি গোলাম আপনি মনিব, মনিব উটের পিঠে চাপবে, গোলাম নিচে হেঁটে হেঁটে যাবে, এটাই স্বাভাবিক। আর গোলাম উটের পিঠে চাপবে, মনিব হেঁটে হেঁটে যাবে, এটা কখনো শোভা পায় না। পৃথিবীর মানুষ আমাকে খারাপ বলবে, দেখো চাকর হয়ে গোলাম হয়ে আল্লাহর নবীর সাহাবী খলিফার সঙ্গে কি আচরণ করছে। হযরত ওমর ফারুক রাগান্বিত হয়ে বলেন, হে গোলাম, হে চাকর, শুনে রেখে দাও, আমি কি আমার রাসূলের আদর্শ ভুলে যাব? আমি কি আমার নবীর আদর্শ ছেড়ে দেব? তুমি গোলাম হতে পারো, চাকর হতে পারো, কিন্তু তোমার আদর, তোমার সঙ্গে ভালো ব্যবহার করা আমার দায়িত্ব। এটা আমার নবী শিখিয়েছেন। এটা তো আইয়ামে জাহিলিয়াতের যুগ নয়, এটা নবীর যুগ। এসো এসো হে গোলাম, হে চাকর, তুমি উটের পিঠে চড়ো আর আমি উটের রশিটা আমি ধরি। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক উটের রশি ধরলেন, গোলাম চাকরকে বাধ্য হতে হলো উটের পিঠে চড়ার জন্য। এইভাবে পালা সিস্টেম চলতে লাগলো, চলতে লাগলো। ওদিকে জেরুজালেম বাইতুল মুকাদ্দাসে তোলপাড় শুরু হয়ে গেছে, খবর এসে গেছে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর শাসনকর্তা নবীর শিষ্য হযরত ওমর ফারুক মিটিং এর জন্য বাইতুল মুকাদ্দাসে আসছে। ভাই আমার, ইয়াহুদ নাসারাদের পণ্ডিতেরা তারা গবেষণা শুরু করেছে, আসমানি কিতাব খুলে তারা গবেষণা শুরু করছে, দেখি আজকের এই ঘটনার কোন সূত্র আসমানি কিতাবের মধ্যে আছে কিনা। তারা খুঁজতে খুঁজতে আসমানি কিতাবে পেয়ে গেল। এমন একটা সময় আসবে বাইতুল মুকাদ্দাস ভাই আমার ইমানদারেরা বিজয় হবে। তাদের এই কথাবার্তা তাদের বই পুস্তকের ঠিক লেখাটা এমনই ব্যাখ্যা করে, এমন একটা ব্যাখ্যা তাদের লেখার মধ্যে দিয়ে আসে। এমন একটা সময় আসবে বাইতুল মুকাদ্দাস ভাই আমার ইমানদারদের আল্লাহ বিশ্বাসীদের হাতে চলে যাবে, বিজয়টা হবে তাদের, তাদের বিজয় হবে। ভাই আমার বিনা যুদ্ধে বাইতুল মুকাদ্দাস তারা জয় করবে।
এই যখন দেখতে পাবে তাদের প্রতিনিধি যখন বাইতুল মুকাদ্দাসে ঢুকবে, তার গোলাম সাওয়ারি থাকবে, আর গোলামকে টেনে নিয়ে রশির দড়ি হাতে নিয়ে ভাই আমার তাদের প্রতিনিধি মাটিতে হেঁটে হেঁটে আসবে। এই ঘটনা ভাই আমার আসমানি কিতাবগুলোর ইঙ্গিতে পাওয়া যায়। এটা তারা গবেষণা করে পণ্ডিতরা বের করে ফেলে। বাইতুল মুকাদ্দাসের গবেষকরা ভাই আমার আসমানি কিতাবে পণ্ডিতরা ভাই আমার ইয়াহুদ আর নাসারাদের বড় বড় বিজ্ঞ পণ্ডিতরা গবেষণা করে বের করে। দেখো যখন তিনি বাইতুল মুকাদ্দাসে আসবেন, এই রকম একজন পৃথিবীর বুকে মহামানবের আবির্ভাব হবে, যিনি বাইতুল মুকাদ্দাস বিনা যুদ্ধে জয় করবেন, তার সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা কারো থাকবে না। তিনি হবেন প্রতিনিধি, তার গোলাম থাকবে সাওয়ারি, আর তিনি থাকবেন রশির দড়ি হাতে ধরে। শুধু তাই নয়, যখন তিনি বাইতুল মুকাদ্দাসের সামনে আসবেন, একটা হাতে থাকবে তার জুতো, জুতো ফিতে কেটে যাবে, জুতোর খরম খুলে যাবে, ভাই আমার জুতোটা ছিঁড়ে যাবে। এক হাতে থাকবে তার চপ্পল জুতো, আর এক হাতে থাকবে রশির দড়ি। আসমানি কিতাবের ব্যাখ্যাতে এটা পাওয়া যায়। তারা অবাক হয়ে গেল, দেখো দেখো এরকম কোন ঘটনা ঘটতে যাচ্ছে কিনা। তারা এটা পেল, অধীর আগ্রহে তাকিয়ে রইল। বাইতুল মুকাদ্দাসে মিটিং করতে আসছেন মুসলমানদের নবীর সৈন্য, মুসলমানদের নবীর সেনাপতি কমান্ডার, ইসলামের খলিফা আসছেন বাইতুল মুকাদ্দাসে। হে তরুণ যুবকেরা, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে। ঠিক সময়ে বাইতুল মুকাদ্দাসের মেন ফলকে প্রধান গেটের সামনে ইহুদ আর নাসারাদের পণ্ডিতেরা দাঁড়িয়ে আছে। হে জওয়ান যুবকেরা, মুসলমানদের খলিফা গোলামকে সঙ্গে নিয়ে উটের পিঠে আরোহণ করে চলছেন। পালা সিস্টেম, পালা সিস্টেম, এরকম পালা করতে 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 বাইতুল মুকাদ্দাসে ঢোকার ঠিক শেষ সময়ে পালা পড়েছে। ভাই আমার গোলাম উটের পিঠে চাপবে, আর মনিব হযরতে খলিফা হযরত ওমর ফারুক রশির দড়িটা ধরে টানবে। জোরে হবে না? জোরে হবে না? গোলাম বলছে, হুজুর এতক্ষণ যা হয়েছে হয়েছে, মাফ করবেন, আর নয়, আর নয়, অন্তত শেষ ফিনিশিংটা আপনি অন্তত আপনি উটের পিঠে বসুন আর আমি রশিটা ধরি, অন্তত সম্মানটা বাঁচাই ইসলামের। এটা তো ইসলামের সম্মান না, শুধু খলিফার সম্মান না, ইসলামের সম্মান, আমার নবীর সম্মান। বলে দেখো মুসলমানদের খলিফা আসছে, দেখো, হ্যাঁ তার গোলাম উঠে পিঠে বসে আছে আর খলিফা রশির দড়ি ধরে টানছে। আমার ইসলামের বদনাম হয়ে যাবে হুজুর, এটা করতে দেবেন না, হাতে ধরি আপনি, আপনার পায়ে ধরি, জোর হাত করি, যেভাবে বলার আর জাস্ট আমি কথার ভঙ্গিমায় বলছি এটা, মানে অনুনয় বিনয় করতে লাগলেন। হযরত ওমর ফারুক রেগে গেলেন। আতরুকু সুন্নতি বিকাউলি হুমাকা, আমি আহমকদের কথায় কি নবীর সুন্নত নবীর তারিকা ছেড়ে দেব? হিসাব বরাবর, হিসাব হবে বরাবর, কোন রকম জাররা জাররা পরিমাণ হিসাব আল্লাহ করবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। না না না, হে গোলাম, তোমার পালা পড়েছে, তুমি উটের পিঠেতে চেপে যাও আর আমি উটের রশিটা ধরি। নিরুপায় হয়ে গোলাম উটের পিঠে চাপলেন। হযরত ওমর ফারুক রশির দড়িটা টানলেন, টানতে টানতে ভাই আমার উট ধরে চলতে লাগলেন। ঠিক বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি যাবেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুতোটা গেল ছিঁড়ে। হে তরুণ যুবকেরা, আল্লাহর মহিমা বড় বোঝা যায়, আল্লাহর করুণা, আল্লাহর দয়া, আল্লাহর মহিমা বড় বোঝা যায়। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হযরত ওমর ফারুক একটা হাতে নিলেন জুতো আর একটা হাতে উটের রশি। আর বাইতুল মুকাদ্দাসের মেন ফলকের প্রধান গেটে বিজ্ঞ বিজ্ঞ আসমানি কিতাবে পণ্ডিতেরা দেখছে, হাই রে হাই, কে আসছে ওটা, খলিফা কোনটা, গোলাম কোনটা, দেখো তো। এই মাত্র গবেষণা করে এসেছি, এখনই গবেষণা করে এসেছি। হে তরুণ যুবকেরা, খলিফা যদি উটের পিঠে থাকে তাহলে বিনা লড়াই আমরা বাইতুল মুকাদ্দাস ছাড়বো না। আর খলিফা যদি উটের রশি ধরে আর জুতোটা যদি ধরে নিয়ে আসে তাহলে আসমানি কেতাবের সঙ্গে মিলে যায়, যার সঙ্গে যুদ্ধ করেও জিততে পারবো না, তাহলে বিনা যুদ্ধে তার জয় হবে, আর কোনো উপায় থাকবে না। হে তরুণ যুবকেরা, তারা গবেষণা করে জানতে পারল, না না, আসমানি কেতাবে যা পড়েছি ওটাই ঠিক। গোলাম উটের পিঠেতে চড়ে আছে আর মুসলমানদের খলিফা, মুসলমানদের অর্ধ পৃথিবীর শাসনকর্তা হযরতে ওমর ফারুক হাতে রশির দড়ি ধরেছেন আর এক হাতে জুতোটা ধরেছেন। আসার সঙ্গে সঙ্গে কুফারদের নেতা সর্দারেরা, ইয়াহুদার নাসারাদের পণ্ডিতেরা welcome, স্বাগতম, আহলান সাহালান করে স্বাগতম জানিয়ে বললে, হুজুর যুদ্ধ নয়, কোনো যুদ্ধ নয়, কোনো লড়াই নয়, ফাইসালা হয়ে গেছে আসমানি কিতাব থেকে, আপনার কথা আমরা পেয়ে গেছি, আপনার হাতে জয় হবে এই বাইতুল মুকাদ্দাস, বিনা যুদ্ধে জয় হবে। এই নিন, আমরা হেরে গেলাম, আপনি জিতে গেলেন, বাইতুল মুকাদ্দাসের চাবিটা আপনার হাতে তুলে দিলাম। জোরে হবে না, জোরে হবে না? হযরত ওমর ফারুক বিনা যুদ্ধে বাইতুল মুকাদ্দাস জয় করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার পরবর্তীকালে মুসলমান আমরা আল্লাহ ভুলে গেলে, নবী ভুলে গেলে আমাদের তো শাস্তি পেতেই হবে, আর আমরা শাস্তি পাচ্ছি।
দেখুন, আসমানি গজব, জমিনি গজব, জালেম বাদশা, জালেম নেতা সব নিযুক্ত। এখনো সময় আছে, নবীর দেখানো পথ ভুলে যাবেন না। আপনি নিজে মেনে চলুন, আপনার পরিবারকে মানান, অন্তত আল্লাহ আপনাকে গজব থেকে, বিপদ থেকে বাঁচাবেন। মুসিবত যখন আসবে কোনটা দিয়ে আল্লাহ সাহায্য আসবে চিন্তা করতে পারবেন না। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আল্লাহর নির্দেশ ভুলে যাব না। আল্লাহর নির্দেশ সমূহের মধ্যে সবচেয়ে বড় নির্দেশ হলো নামাজ, সেই নামাজ ছেড়ে দেব না। অনেক সুন্নতের আমি কথা বলেছি, চেটে পুটে খাওয়া সুন্নত, বসে পানি পান করা সুন্নত, মাঝে মাঝে ঘরটা ঝাড়ু দেবেন, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, বাপ মায়ের খেদমত করবেন, ফিকুল্লে নাজারাতিন, বাপ মায়ের চেহারার দিকে দেখবেন, প্রত্যেকটা দেখার বিনিময়ে আমার আল্লাহ কবুল করা নফল হজের সওয়াব দান করে দেবেন। জোরে বলুন। আহারে, বাপ মাকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন, বড়দের সম্মান করবেন। যারা প্রকৃত হাক্কানি আলেম, যাদের মুখ থেকে গীবত শিকায়েত বের হয় না, যারা চগলখড়ি করে না, যাদের মনের ভিতর হিংসা নাই, যে সমস্ত আলেমরা তাওয়াক্কুল করেন আল্লাহর উপর, যারা ষড়যন্ত্র করে না, যারা নবীর দুশমন নয়, যারা ওলি আউলিয়াদের দুশমন নয়, যে সমস্ত আলেম ওলামারা নবী প্রেমিক, রাসূল প্রেমিক, আবার শিরকও করেন না, বেদাতও করেন না, কবরের ধারে গিয়ে কবর সিজদা, বাবা পীর আমায় রক্ষা করো এটাও বলেন না, আবার নবী আমাদের বড় ভাই এটাও বলেন না। সর্বোত্তম পন্থা হলো মধ্যম পন্থা, খায়রুল উমুরে আওয়াজিমুহা, সর্বোত্তম পন্থা হলো মধ্যম পন্থা। আল্লাহর নবী বলেছেন যে পন্থা আমি আমার ছোট্ট বুদ্ধিতে এবং ছোট্ট জ্ঞানে আমার যতটুকু শিক্ষায় আমার মুজাদ্দিদুজ জামান এই মধ্যম পন্থা আমাদের দেখিয়ে দিয়ে গেছে। জোরে হবে না? না কবরের ধারে গিয়ে বলে বাবা পীর রক্ষা করো, না শিরক, না বেদাত, না নবী আমাদের বড় ভাই আমাদের মতো মানুষ, না বিয়াদবি করা, তাওহীন করা, তুচ্ছ করা। যাকে যে মর্যাদা দেওয়ার তাকে সেই মর্যাদা দিয়েছে আর সুন্দরভাবে ইবাদতের পথটা দেখিয়ে দিয়েছে। ভাই আমার, কাউকে গালমন্দ করো না। কোন মুসলমান মুসলমানের ঘা ভাই, এক মুসলমান আরেক মুসলমানকে গালি গালাজ দেয়, হ্যাঁ? গাল দেয়, কি করে গাল দেয়? আল্লাহর নবীর হাদিসের বিরুদ্ধে কাজ করছে না? আল্লাহর নবীর হাদিস কি বলেছে? সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলমান এক মুসলমানকে গালি দিলে সে ফাসিক হয়ে যায়, সে ফাসিক হয়ে যায়। তার নামটা ভাই আমার ফাসিকের খাতায় চলে যায়। তুমি গালি দিচ্ছ কি করে? আর চগলখড়ি করছো, গীবত শিকায়ত করছো, জানো না চগলখোররা বেশি জাহান ভাই আমার কবরে শাস্তি হবে চগলখোরের। চগলখোর গীবতকারীরা জান্নাতে যেতে পারবে না। নবী বলেছেন তুমি কি তোমার মরা ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? তাহলে গীবত শিকায়ত চগলখড়ি করো।
গীবত শেখায় চগলখড়ি চায়ের দোকানে বসে বসে সারা দুনিয়ার লোক খারাপ, আমি একা ভালো। পারলে অন্যের নাম করবেন, নাম করলে অসুবিধা নাই, বদনাম করবেন না। কারো যদি কিছু খারাপ লাগে তার কানে কানে গিয়ে বলবেন এটাই ইসলাম। অত দুনিয়ার লোকের নিয়ে থাকতে হবে না, নিজের নিয়ে থাকো। Who am I, who am I, শুধু who are you, who are you করো না, হু এম আই, আমি কে, আমি কতটা ভালো মানুষ এই বিচার করো, জীবনটা ধন্য হয়ে যাবে। এই সমস্ত আলেম ওলামাদের সম্মান করবে যারা এই মেন্টালিটির আলেম। প্রকৃত আলেম কে? যার চেহারা দেখলে, যার কথা শুনলে আল্লাহ এবং রাসূলের কথা মনে পড়ে যায়। দুনিয়াবি বাজে কথা সে বলবে না, বুঝতে পারছি ভাইরা আমার? নামাজের কথা বলবে, রোজার কথা বলবে, জিকির আজকারের কথা বলবে। আপনি আল্লাহর জিকিরের মধ্যে লিপ্ত থাকবেন। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অন্তরের শান্তি আসবে আল্লাহর জিকির। আর নামাজ ছেড়ে দেবেন না। নামাজের সময় হলেই মুসলমানের ছেলে, ভাই আমার ইয়ং ছেলেরা বেশিরভাগই তো নামাজ পড়ে না, কিন্তু কবরে যাওয়ার পরে সবচেয়ে আগে যে প্রশ্নটা আপনাকে করা হবে, বান্দা নামাজ পড়েছিল কিনা। ইবাদত নিয়ে যে প্রশ্নটা সবচেয়ে আগে করা হবে ইবাদত নিয়ে, সেটা হলো বান্দা নামাজ পড়েছিল কিনা। কিন্তু নামাজের সময় হলে মুসলমানের ছেলে মুয়াজ্জিন যখন আজান দেয় হাইয়া আলাস সালাহ, তখন বলে ইমাম সাহেবের জ্বালা তাড়াতাড়ি মসজিদ তলা থেকে পালা। কেন রে ভাই? বলে মুয়াজ্জিন যদি দেখতে পায় তাহলে বলে পল্টু নামাজ পড়বি আয়, তাই তাড়াতাড়ি মসজিদ তলা থেকে পালায়। সেখানে গিয়ে বাঁশবাগানের ঝাড়ে পুকুরের পাড়ে ফ্রি ফায়ার আর পাবজি চালায়। আছে না নাই? Free fire PUBG online game ঘন্টার পর ঘন্টা খেলে, এগুলো সব হারাম। আমি সেদিনও বলেছিলাম, আজও বলে যাচ্ছি, হারাম কাজ করবেন না, ডিলিট করুন। মোবাইলেতে নামাজের অ্যাপ, ভাই আমার নামাজ শিক্ষার অ্যাপ, বাংলা অনুবাদ করা কোরআন মাজিদের অ্যাপ, নবীর জীবনী অ্যাপ, এই সমস্ত অ্যাপগুলো ডাউনলোড করুন, জীবন ধন্য হয়ে যাবে। আজ মারা গেলে কাল দুদিন হয়ে যাবে, তিন দিন পরে কেউ খবর রাখবে না, মনে রাখুন। বাপেরা আমার, পরিবর্তন হন, পরিবর্তনের ওয়াজ। জীবনে অনেক ওয়াজ শুনেছেন, পরিবর্তন কতটা হয়েছেন গবেষণা করুন। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। হে তরুণ যুবকেরা, আল্লাহর কোরআন বলছে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আরকাউ মা'আর রাকিন। তোমরা সালাতটা আদায় করো, যাকাতটা প্রদান করো, আর রুকুকারীদের সঙ্গে রুকুটা করো, অর্থাৎ মসজিদে যাবে আর জামাতে নামাজটা আদা করবে। যদি তুমি এইভাবে নামাজটা পড়ো, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমার কাজ কারবারে সাকসেস হচ্ছে না, নামাজের পার্টিতে তুমি এসে বলো, মসজিদে সিজদায় গিয়ে আমাকে জানাও, শিক্ষায় সাকসেস পেতে চাও মসজিদে জানাও, কাজ কারবারে সাকসেস পেতে চাও মসজিদে জানাও, তুমি বিপদ আপদ মুসিবত আছে দূর করতে চাও মসজিদে জানাও। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা তোরা আমার কাছে সাহায্য প্রার্থনা কর ধৈর্য এবং নামাজের মাধ্যমে।
কিন্তু দুর্ভাগ্য, মুসলমানের ছেলে আজানের আওয়াজ শুনলেই মসজিদ তলা থেকে পালিয়ে যায়। বলে ইমাম সাহেব দেখতে পেলে বলবে নামাজ পড়বি আয়। আর ইমাম সাহেব বারবার বলে, মুয়াজ্জিন বারবার বলে, আল্লাহ বলছে বলে দাও, যদি সাফল্য পেতে চাও তাহলে নামাজে এসে দাঁড়াও।
হাইয়া আলাস সালাহ।
মুয়াজ্জিন বারবার বলছে, দিনে 10 বার, এসো নামাজের দিকে এসো, নামাজের দিকে এসো, নামাজের দিকে এসো। মুয়াজ্জিন কার কথা বলছে? আল্লাহর কথা। আমরা কানেই নিচ্ছি, দুনিয়ার বাজে গল্পতে কাটিয়ে দিচ্ছি। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে যে আজান শুনবে আজানের জবাব দেবে। আজানের জবাব দেওয়া খুব সহজ, শুনে রেখে দেন আজকে। আজানে যা মুয়াজ্জিন বলবে আপনি শুনে শুনে তাই বলবেন, খালি দু জায়গায় পার্থক্য আছে। কোথায়? যা বলবে তাই বলবেন মনে মনে, খালি দুই জায়গায় তফাৎ। হাইয়া আলাস সালাহ যখন বলবে আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাইয়া আলাল ফালাহ যখন বলবে তখন বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাকি যা বলবে আজান আপনি তাই বলবেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে যে বান্দা আজানের জবাব দেবে, রাসূল বলেন ফা দাখালাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতি করে দেবে। জোরে হবে না? মুয়াজ্জিন আজান দিচ্ছে, এসো নামাজের দিকে এসো, নামাজের দিকে এসো। এলে কি হবে? আল্লাহ বলছেন বলে দাও ওদের সফলতা আসবে, সফলতা আসবে, ওরা সাকসেস হবে। মুয়াজ্জিন আবার বলছে
হাইয়া আলাল ফালাহ।
নামাজে এলে আমি আল্লাহ তোমাকে কামিয়াবি দান করে দেব। জোরে হবে না? নানা জান ছোট হুজুর পীর কেবলা বলতেন, বাবা কি দিয়ে বোঝাবো তোমাদের? আহা, নামাজটা পড়বে কি দিয়ে বোঝালে নামাজটা পড়বে বাবা? ছোড়া আর কোদাল দিয়ে বোঝাও বাবা, ছোড়া আর কোদাল দিয়ে বোঝালে বুঝবে। রেগে গিয়ে বলতেন। আমার দাদা জান মায়াপুর পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা দিনে রাতে 24 ঘন্টায় 5 ওয়াক্ত নামাজ পড়তে 12 মিনিট করে সময় দিলে 1 ঘন্টা লাগে। 1 ঘন্টা নামাজে দিলে আমার আল্লাহর ওয়াদা তোমার 23 ঘন্টা সাকসেসফুল করে দেবেন আল্লাহ। জোরে হবে না? অথচ মুসলমান আমরা 95% মুসলমান 5 ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছি। কথা ঠিক না ভুল? আজ থেকে প্রতিজ্ঞা করুন, ওয়াদা করুন, নতুন ভাবে জীবন যাপন করবেন, নামাজ ছাড়বেন না।
দাঁড়িয়ে নামাজ পড়তে কষ্ট হয়, বসে পড়ুন, বসে কষ্ট হয়, শুয়ে পড়ুন। অনেক নামাজ পড়তে কষ্ট হয়, ফরজ আর ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, এই নামাজগুলো অন্তত পড়ে ঘুমান। খুব কষ্ট হচ্ছে সুন্নতে গায়ের মুআক্কাদা, যেটা আল্লাহর নবী কখনো পড়তেন কখনো ছাড়তেন, সেটাকে ছাড়ুন, কিন্তু নামাজ ছাড়বেন না বাপ। যতই কষ্ট হোক শুয়ে শুয়েও নামাজ পড়তে হবে। যারা অসুস্থ হয়ে গেছে ভাই আমার কোনো জ্ঞান নাই, তাদের জন্য মাসালার কিতাবে এসেছে ভাই আমার, তাদের যে কটা ওয়াক্তের নামাজ কাজা হয়েছে তার জন্য কাফফারা দিতে হবে। বুঝতে পারছেন? নামাজের মাসালায় ছাড় নাই।
ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, খোদার হুকুম পালন করো, নামাজটা পড়ো। ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাবে ভাই জান্নাত।
জোরে হবে না? ঠান্ডায় জড়ো হয়ে গেছেন, সুবহানাল্লাহ আর বেরোচ্ছে না, কষ্ট হচ্ছে, শেষ করে দিচ্ছি, দাঁড়ান আর দেরি করব না। আরে জোরে হবে না সুবহানাল্লাহ? আরে জোরে হবে না?
ফজরের সময় হলে মসজিদ যাও তুমি চলে, ফেকো না বিছানায় শুয়ে, খোদা দেন রহমত ঢেলে।
জোরে হবে না? জোরে হবে না?
আসরের ওয়াক্তটা হলে অপচয় সময় না করে মসজিদে যাও তুমি চলে, আমল নামা ডান হাতে পাবে।
জোরে হবে না? আর জোরে হবে না?
মাগরিবের ওয়াক্ত আসিলে মসজিদে যাও তুমি চলে, কবরের আযাব থেকে মুক্তি প্রভু দেবে। ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, খোদার হুকুম পালন করো, নামাজটা পড়ো। ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাবে ভাই জান্নাত।
জোরে হবে না? আর জোরে হবে না? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে না হবে? এই জোরে বলেন, হবে না কষ্ট হচ্ছে? ছেড়ে দেবো না হবে? এ কারা কারা চান না হাত তুলে দেখান। এখনো হাত তুলে নেই কি জি? আচ্ছা, কারা কারা চান হাত তুলে দেখান তো দেখি কারা কারা হতে আবার বলছে হবে, সর্বনাশ করেছে। না আর হবে না বাপ, রাত অনেক হয়ে গেছে, কষ্ট দেব না। আসুন দাঁড়িয়ে একটু সালাতু সালামের আরেকবার নাজরানা পেশ করি। ইয়া নবী।